তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়। ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাই বন্ধুরা, একটা কথাতে আছে না, জলে কুমির ডাঙায় বাঘ। আবার একটা কথায় আছে টাকার কুমির। আরও একটা কথা আছে, খাল কেটে কুমির আনা। তাহলে চলো আজ সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। এক কৃত্রিম প্রভাবে প্রজন্মের মাধ্যমে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা হয় সুন্দরবনের পঁচিশ একর জায়গার ওপর ভগবতপুরের কুমির প্রকল্প এলাকায়। তাহলে চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আজ সকাল সকাল ঘুরতে ঘুরতে আজ তোমাদেরকে নিয়ে যাব crocodile প্রকল্প, যেটা হচ্ছে ভগবতপুরে। আজ ভগবতপুর যাব কোথা থেকে? যাব হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে। আর এখান থেকে কত ভাড়া সেটাও দেখে নেবো। আর দ্বিতীয় কথা, ওখানে পৌঁছে অনেক কুমিরও দেখবো আর কুমিরের ডিমও দেখবো। দেখি ডিম আছে কিনা সেটা দেখবো। আর ওখানে গল্পটা আমি তোমাদেরকে বলবো যেতে যেতে। তাহলে চলো যাওয়া যাক তাহলে। তো বন্ধুরা, কাকদ্বীপ থেকে বাসে উঠে গেলাম। এবারে যাওয়া হবে ভগবতপুর crocodile প্রকল্পতে। সেখানে ভগবতপুরের স্ট্যান্ডের ওখানে নামার আগে তোমাদের নামতে হবে পাথর প্রতিমার ওখানে। পাথর প্রতিমার ওখানে নেবে, তারপরে শেয়ার করে তোমাদের অটো করে যেতে হবে। কত করে ভাড়া লাগবে সেটা আমি তোমাদেরকে জানাবো। আপাতত বসেছি, দেখি কত ভাড়া নেয় পাথর প্রতিমা অবধি। চলো তাহলে। আর একদম জানলার ধারে বসেছি। আর আমাদের এসব সমস্যা দেখো, একদম পুরো বসে আছে কুমির দেখার জন্যে। মানে কুমির দেখবে, কুমির ওপরে চড়বে অলরেডি। চলো যাওয়া জায়গা ঘুরতে ঘুরতে। তো বন্ধুরা, বাস ছেড়ে দিল, এবারে যাত্রা চালু।
তো বন্ধুরা, পাথর প্রতিমা মানে এনারা, এনারা বলে পাথর, আর ভাড়া হচ্ছে ছাব্বিশ টাকা করে, ঠিক আছে?
আর আমাকে নিয়ে যাচ্ছি সিটে বসিয়ে সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দাদারা ভাড়া বলছে কম, কিন্তু দেখো তোমাদেরকে যে সামনে তুলে দিচ্ছি ছাব্বিশ টাকা করে ভাড়া। তো দাদারা বলছে এই কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে মিনিমাম পঞ্চান্ন মিনিট লাগে। চলো ঘুরতে এক ঘন্টা ধরেই চলো। এবার সব জায়গাতে একটু করে দাঁড়াবে, প্যাসেঞ্জার তুলবে। তো চলো ঘুরতে ঘুরতে যাওয়া যাক। আজ সুশান্ত, তো ঘুরতে ঘুরতে যাওয়া যাক। আজ সুশান্তর সাথে তোমরা মরশুমের বাড়িতে আজ আমার শ্বশুরমশাই আছে, আজ দুজনে আজকে একসাথে বেরিয়েছি ঘুরতে ঘুরতে তোমাদেরকে সাথে নিয়ে। তাহলে চলো ওখানে গিয়ে পৌঁছে গিয়ে কথা আছে, আরও কিছু জানাবো যে এই কুমির প্রকল্পটা কত সালে হয়েছিল, সেটা সব কিছু জানাবো আর কীভাবে। তো চলে এলাম বন্ধুরা পাথর বাস স্ট্যান্ডের এখানে, মানে পাথর প্রতিমা যেটা বাস স্ট্যান্ড। এখানে পাথর বাজারে বলছে, পাথর প্রতিমা বলছে, আবার কেউ সরকারের পাথরও বলছে। এই হচ্ছে সেই জায়গা। আর এই বাসে করে আমরা এসেছিলাম, এখানে নামিয়ে দিল। এবারে যাবো টোটো ধরবো, এবারে যাবো টোটো ধরবো। ভাগবতপুরের টোটো কোনটা ছাড়ে সেটা জানবো। আর এখান থেকে ভাগবতপুরের ওই crocodile প্রকল্প মানে কুমির প্রকল্প, চলো দেখিনি কত করে ভাড়া নেয়। তো বন্ধুরা ওই পারে না বলো, এবার একটুখানি এগিয়ে আসবে সোজাসুজি নাক বরাবর। দেখবে চার রাস্তা মোড় পড়ছে, চার রাস্তা মোড়ে একদম নাক বরাবর সোজাসুজি। আর দেখতে পাবে, দেখবে এখানে দেখো টোটো দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি। এখানে টোটো দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, কথা বলে নি কত করে ভাড়া নেবে। তো বন্ধুরা টোটোতে উঠে গেলাম। টোটো এখান থেকে ভাড়া নিচ্ছে কুমির প্রকল্পের ওখানে গেটের ওখানে নিয়ে যাবে তিরিশ টাকা করে। এখানে তোমাদের কতক্ষণ যেতে লাগবে? তা পঁচিশ মিনিট। মানে ওখান থেকে আমাদের কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে লাগলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট। এবার এখান থেকে হিসাব করে নাও পঁচিশ মিনিট যতক্ষণ লাগবে। যাওয়া যাক আর দেখি কুমিরের পিঠে উপর চড়তে পারি কি।
sundarban ভ্রমণে সারা বছরই দেশ বিদেশি পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। করোনার করাল গ্রাসে বেশ কিছুদিন বন্ধ থাকলেও ফের চালু হয়ে যায় সুন্দরবন পর্যটক। তবে সুন্দরবনে ভ্রমণে যে বিশেষ স্থানগুলি তাদের মধ্যে bhagabatpur crocodile project.
তো বন্ধুরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম তো ভগবতপুর crocodile প্রজেক্টে। আর তোমাদেরকে আগে আবার একবার বলে দিচ্ছি যে ওখান থেকে পাথর প্রতিমার ওখান থেকে তোমাদের টোটো ধরবে, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর এখানে তোমাদের মানে আমাদের একটা অসুবিধা যেটা হচ্ছে মাইনাস পয়েন্ট, যেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে এক পাঁচ তারিখের মধ্যে তুমি এলে এখানে অ্যাভেলেবেল গাড়িটা পাবে। আর ওখান থেকে এলে তিরিশ টাকা করে ভাড়া লাগবে, কিন্তু এখান থেকে গাড়ি যাওয়ার জন্য কোনো কিছু পাবে না বলতে গেলে। তো ওরাই দাঁড়িয়ে থাকবে, পুরো কিন্তু টোটাল রিজার্ভ করে নিয়ে যেতে হবে। টোটাল পাঁচজনের ভাড়া লাগবে, যেটা দেড়শো টাকা। আর বলতে গেলে বাড়ির ফ্যামিলির একটু বেশি করে জমজমাট করে নিয়ে এসো, তাহলে একটু শেয়ার হলে আরও কোনো অসুবিধা হবে না। আর এই হচ্ছে টিকিট কেটে নিয়েছি, দেখে নাও, এই হচ্ছে টিকিট কেটে নিয়েছি দশ টাকা করে। আর এটা হচ্ছে নিয়মবালি, নিয়মবালিটা দেখিয়ে দিই তোমাদের। এর কিন্তু বিকল্প গেলে কিন্তু জানো তো কী হবে, কুমিরের পেটে যাওয়ার আগে আর তার আগে কোথায় যেতে হবে, তাই না? তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এই ভগবতপুর crocodile project, চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, সামনে একটা মন্দির পড়বে আমাদের। তো এই প্রবেশ করে গেলাম।
অরিজিনাল ডিম পাওয়া যাবে জ্যান্ত।
হ্যাটলিং টু ইয়ার্স থেকে থ্রি ইয়ার্স, মানে দু বছর থেকে তিন বছরে বাচ্চা আছে। চলো আমরা দেখে নিই এবার।
চারখানা পাঁচখানা, একটু বড় আছে এটা।
বাবা তোমার দিকে ওটা তাকিয়ে আছে দেখো।
হুম, এরকম একটার পরে একটা রয়েছে যে ছিল
চলো বলছি,
এই জলের মধ্যে যে ভাসছে।
মনে হয় ওপরে উঠবে নাকি গো? উঠলে তো খুব ভালো ছবি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওঠ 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 বাবা ওঠ।
হ্যাঁ, এই এই বড় আছে, সাইজও বড় আছে।
আওয়াজ দিচ্ছে দেখেছো? ভয় চোটে আসতে।
ও ছবি দেখানোর জন্য এইভাবে ইয়ে করছে, হা করে রয়েছে যেটা হা করাটা তো।
হুম, উঠছে উঠছে।
এইবার লেজ তুলবে, আরো বড়। হ্যাঁ, চার পাঁচ ফুট হবে, পাঁচ
না না, এক ফুট, দু ফুট, তিন ফুট, সাড়ে চার ফুট হবে
মুখটা এদিকে রাখবে, নিচের দিকে, বডিটা পিছনে, সাইজ আরো নিচে, আরো নিচে রাখবে। নিচে আরো আছে অনেক, ওই দেখো বিশাল বড়।
মানে ও উঠবে মনে হয়
হ্যাঁ,
জলে সব।
শরীর যখন ঠান্ডা হয়ে যায় তখন একটা রোদ দিতে পারে। এই দেখো এই যে উঠে গেল, এই দেখো তাড়া মারতেছে, এই পাইছে, এই লাফ দিচ্ছে, লাফ দিচ্ছে, এই যে লাফ।
লাফ।
জানোয়ার থেকে চিড়িয়াখানায় এত বড় মাল নেই
দেখেই তো ভয় লাগছে। আমাদের আলিপুর চিড়িয়াখানা কিন্তু এত বড় নেই,
না, কাঠ কাঠের মতন। ওরা তো যারা মানুষ খায়,
যারা না নড়ে না চড়ে।
হ্যাঁ ওরা ওইভাবে কাঠের মতন থাকে। তা গরু বাছুর যা নামবে ফট করে খেয়ে নেবে। এই সোজা এই সোজা করো।
ওই যে যাচ্ছে দেখেছো, দেখো কি বড় সাইজ, মিনিমাম তো কুড়ি থেকে বাইশ ফুট হবেই,
হ্যাঁ দেখেছো লেজ নিয়ে পুরো ভেসে যাচ্ছে। দেখো লেজের মাথাটা কোথায় দেখো, দেখেছো? কুড়ি ফুটির কম না।
কুড়ি থেকে বাইশ ফুট তো হবেই।
হ্যাঁ
এখানে একটা কথা বলে দিচ্ছি, তোমাদের একটা মাইনাস পয়েন্ট আছে, বা আমার মতন কেউ যদি ব্লগার থাকো বা কেউ দাদা থাকো, কেউ ভাই থাকো, কেউ বোন থাকো, বা কেউ কাকুরাও কেউ থাকো, তাদেরকে একটা অ্যাডভান্স সিল জানিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো ভিডিওগ্রাফি করা যাবে না। আলিপুর চিড়িয়াখানা থেকে পারমিশন নিয়ে আসতে হবে, চারশো তেরো নাম্বার ঘর থেকে তোমাদেরকে পারমিশন নিয়ে আসতে হবে, নয়তো তিন হাজার টাকা কিন্তু তিন হাজার টাকা ফাইন দিতে হবে। এটা কিন্তু মাথায় রেখে চলো। আর আমি এখানে ভিডিও ক্যামেরা করছি মোবাইল দিয়ে, তুমি মোবাইল দিয়ে তোমরা এখানে ক্যামেরা করতে পারো ভিডিওগ্রাফি, তাতে কোনো অসুবিধা নেই। এটা জানি না, বাট এটা আমাদের যেটা বললো, আমি এখানে ভগবতপুরের ডেপুটি ম্যানেজারের সাথে কথা বলেছিলাম কলে, তো মেন গেট থেকে যারা দশ টাকা করে নিচ্ছে, যেখানে টিকিট কাউন্টার, সেখানে আমি বলেছি, তো তা তখন ওরা বললো, তারপরেও কিন্তু আমি ডেপুটি ম্যানেজারের সাথে কথা বলেছি, তো ওরা এই ব্যাপারটা পুরোপুরি খুলে বলে দিল। এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা খেয়াল রেখো। চলো তাহলে আর কি কি আছে একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখায়।
আরো একটা ভেসে রয়েছে,
তো এই এই যে সাইজগুলো দেখছো, এরা কিন্তু মিনিমাম দুই থেকে তিন বছর, মিনিমাম দুই থেকে তিন বছর, একটু আগে যে তোমাদেরকে দেখালাম, দুই থেকে তিন বছর বয়স ছাড়া বেশি বড় হবে না। সব পার্টিশান পার্টিশান সব করা আছে এগুলো। ওপারে তো যেতে পারবো না, যতটুকু পাচ্ছি যেভাবে পাচ্ছি তোমাদের কাছে তুলে ধরছি। আজ ঘুরতে ঘুরতে চলে এলাম কুমির প্রকল্প।
হাসছে ওটাও তোলো।
কত কুমিরের ছোট ছোট বাচ্চা গো পুরো।
হুম এই এইখানে এসে দাঁড়ায় ওই দুটো এইদিকে, শুধু একদিকে।
উপর দিয়ে তুলে নেটগুলো কি উঠবে এর মধ্যে? না, সব গাছ পাকা। বিশ ফুটের চেয়ে বেশি হবে না।
ওই দেখো একটা পাখি যাচ্ছে, ওকে টার্গেট করেছে ওই গাছের ওখানে, আস্তে হয়ে গেল।
বোঝা গেল পাখিটা।
ওই দেখো, ওই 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 যা নামছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই
হ্যাঁ, পাখিটা তো দেখতে
ওই দেখো, সাদা সাদা আর কালো কাটতে,
আস্তে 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 গিয়ে ফট করে নেমে গেল। বিশাল বড়। এর সামনে মানুষ গেলে আর উপায় নেই, খেয়েই যাবে, গিলে খেয়ে যাবে, গিলে খেয়ে যাবে।
আর হজম করতে পারে না তো এরা।
হুম,
তো বন্ধুরা, এই যে কুমিরটা তোমাদেরকে যে দেখাচ্ছিলাম, এই একটু উঁচুতে বেশি উপরে ওঠা নিষিদ্ধ আছে। তো এটা মিনিমাম কুড়ি থেকে বাইশ ফুট হবে। আর এখানে কিছু নিয়ম আছে, পাঁচিলের উপর উঠে দাঁড়াবে না, আর ঢিল ছুঁড়ে কিন্তু মারবে না। দেখতে গেলে দেখতে পারলে কিন্তু অবশ্যই কিন্তু জানো তো কি হবে। চলো আস্তে আস্তে আর একটু দেখে শুনে বুঝে শুনে যেও। তো এই কুমির প্রকল্পটা যেটা হয়েছিল ভগবতপুরে, কৃত্রিম প্রবাহে, মানে এখানকার বাইরের দেশ থেকে ডিম দু পিস নিয়ে এসছে উনিশশো ছিয়াত্তর সালে। তো কৃত্রিম প্রবাহে ডিমটাকে এটাকে ফাটিয়েছে, কৃত্রিম প্রবাহে ডিমটাকে ফাটিয়েছে, ফাটিয়ে দুটো বাচ্চা বার করেছিল। সেই বাচ্চা থেকে আজ পুরোভাবে এইভাবে সব বাচ্চা হয়েছে। আর এখানে যতগুলো বাচ্চা যেসব ডিমগুলো হচ্ছে সেগুলো কৃত্রিম প্রবাহে আবার বাচ্চা বার করে সামান্য কিছু দুই থেকে তিন বছর বয়স হয়ে যাওয়ার পর দেশ বিদেশে ছড়িয়ে দিচ্ছে। যেমন হচ্ছে আমাদের আলিপুর চিড়িয়াখানায় যেমন চলে গেছে, দেখবে হাঁ করে সবসময় রয়েছে, সব এইখান থেকে কিন্তু যাচ্ছে। সেটাই হচ্ছে ভগবতপুরের crocodile প্রজেক্টের থেকে। চলো আর একটা দেখতে পেয়েছি সাত থেকে আট ফুট, মিনিমাম সাত থেকে আট ফুট। তা চলো দেখে নাও, এই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ সাত থেকে মিনিমাম আট ফুট হবে। মুখটা ওই সাইডে ঢুকিয়ে রেখে দিয়েছে, বডিটা একদম বাইরের দিকে।
আসলে ওরা আটকানো, এত উপরে হাইটে উঠতে পারবো না।
তো বন্ধুরা, এই যে সাইজটা যেটা দেখতে পাচ্ছ মিনিমাম পনেরো থেকে সতেরো ফুট তো অবশ্যই হবে। ওই জল থেকে এখন এই অবধি এখানে উঠে বসে আছে, আপাতত এখন শুয়ে আছে না জেগে আছে বোঝা খুবই দায়ী। আর ঘুমাচ্ছে তো চোখটা তো বুজে রেখেছে, বাট দেখে আমার বুকটা ধরপড় ধরপড় করে উঠলো।
ওরা এইখান দিয়ে উঠেছে
হুম, হ্যাঁ, কটা কুমির দেখলে?
ক গুনতি, ও তো গোনা যায় নাকি?
কত বছর বয়স থেকে দেখলে কুমির?
আমি ওই যে এইখানকার কুমির দেখেছি, ওই যে বললাম না একাত্তর সাল। আরে এই দেখো,
তো এখানে যা কুমির আছে মিনিমাম দুই থেকে তিন বছর থেকে শুরু, আপ টু কত বছর অবধি, হয়তো দুই থেকে তিন বছর।
ওই দুই থেকে তিন বছর ছোটোগুলো, ওগুলো তিন বছর।
ওই দেখো একটা সিমেন্টের মতন একটা পড়ে রয়েছে, চলো সামনে গিয়ে দেখি।
ওই তো কালারটা দারুণ, মনে হচ্ছে রং
খুবই গরম লাগছে। আর এই দেখো, দেখেছো, দেখো কিংফিশার অফ sundarban, এই যে কিংফিশার অফ sundarban, মানে এটা তো পুরো sundarban এলাকায় কিন্তু।
পাখিও এরা তো আসতে পারবে।
আর আমাদের এই ভারতবর্ষের মধ্যে আমাদের বাংলাদেশ চলে গেছে আট ভাগ, আর দু ভাগ পড়ে গেছে আমাদের ভারতবর্ষ। তার মধ্যে এই একটা, যেটা হচ্ছে ভগবতপুর crocodile project. তো এই হচ্ছে যেতে যেতে সুলভ শৌচালয় আছে, মানে বাথরুম আছে, তোমরা এখানে বাথরুম ইউজ করতে পারো। এদিকটা চলো একটু সামনে একটু দেখিয়ে দিই। এই দিকটা হচ্ছে জেন্টস, এদিকটা হচ্ছে লেডিস, মানে দুটোই আছে। তার একটু ভেতরে গিয়ে দেখিয়ে দিই। বাইরে থেকে দেখিয়ে দিলাম, বাট ভেতরে ঢুকবো না, ভেতরে ঢুকলাম না। চলো আবার হাঁটতে হাঁটতে এগিয়ে যাই আর একটু কোনো জায়গায়, আর দেখি কোথায় কুমির আছে। আজ আমি ঘুরতে ঘুরতে তোমাদের সাথে আজ সুশান্ত, আজ আমার শ্বশুরমশাই আছে, সারাদিন বাড়িতে বসে থাকে কী করবে, তো ঘুরতে নিয়ে চলে এসেছি। মৌসুমি আজ বাড়িতে। আর একটা কথা, এই যে যতটুকু এই প্রকল্প যেটা আছে, এটা টোটাল পঁচিশ একর জমির ওপরে এটা করা এই প্রজেক্টটা।
সেই সাতাত্তরে এসছি আর এই যে আজকে আসলাম,
তো বন্ধুরা, একটা তোমাদেরকে কথা বলতে ভুলে গেছিলাম, don't mind. আমার যে শ্বশুরমশাই ওএনজিসির কাজ করে, তো উনি কিন্তু এখানে যখন এসেছিল, এটা তো উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল, আর উনি এসেছিল উনিশশো সাতাত্তর সালে।
আর ছিয়াত্তরে এটা তৈরি হয়েছে,
হ্যাঁ, বুঝতে পারছো, চিনতে পারছো? উনিশশো সাতাত্তর সালে কিন্তু উনি এসেছিলো। উনি কিন্তু আমাকে এখানে নিয়ে এসে আজ কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য, আর সেটা কিন্তু আমিও জানতাম না।
আমিও জানতাম না।
তো বন্ধুরা, আমার শ্বশুরমশাই আমাকে তো নিয়ে এসে, তার সাথে তোমাদেরকেও নিয়ে এসছে। তো ওনাকে জানাও মেনি মেনি thanks, তোমাদের তরফ থেকে সবাই জানিও। আর উনি কি এখানে হয়েছিল প্রকল্পটা যেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সাল, উনি এসেছিলো উনিশশো সাতাত্তর সালে, মানে একটা কোম্পানির চাকরি করতো ওএনজিসি, সেখান থেকে হয়ে এই সার্ভে করতো, তখন এসেছিলো। তো আরও কিছু জেনে নেবো আমার শ্বশুরমশাইয়ের কাছে, যে এইখানে তো এখন এরম ধরনের পরিবেশ হয়েছে, আগে এরকম কীরম ধরনের ছিল?
আগে একেবারে নর্মাল, মানে এই হেতাল গাছ টাছ এসব জঙ্গল ছিল, আর এইগুলো এই যে যেরকম ফুল বাগান লাগানো, এই যে বিল্ডিং হয়েছে, এইগুলো কিচ্ছু ছিল না। ওই বাংলো টাইপের টালির ঘর ছিল, দুটো ঘর ছিল, আর কিচ্ছু ছিল না। আর এখন তো সাজানো গুছানো একেবারে পরিবেশই অন্যরকম, দেখার মতন পরিবেশ করেছে। হ্যাঁ, আর এখানে আসতাম সেই ভুটভুটিতে, লঞ্চও আসতো না, তা সেই ভুটভুটি বন্ধ হয়ে গেছে নামখানার থেকে।
তা কোথায় সাতাত্তর আর কোথায় তেইশ?
এখন তো পাথর প্রতিমা রাস্তা ছিল না, আর পাথর প্রতিমার থেকে যে ডাইরেক্ট একদম এই গেটে এসছি, এও রাস্তা ছিল না তখন, কোনো রাস্তাই ছিল না। আমি তো দেখে অবাক হয়ে গেছি।
দাঁড়া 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 দাঁড়া, ওখানে মানে বিশ, হ্যাঁ তা তা বলো।
তা তারপরে এখানে কোনো রাস্তাই ছিল না। এখন আমি দেখে তো আনন্দ করছি যে এত সুন্দর পরিবেশ আর রাস্তা, গাড়ি চড়ে এখানে ঢুকলাম, যেখানে বোর্ডে আসতে হলো না।
ওই ট্রলারে কিংবা ছোটো লঞ্চে, এইগুলোই তখন চলতো। কিন্তু এখন আমি গাড়ি করে এসেছি।
তাহলে এখন ওই তোমার হচ্ছে ওই সাতাত্তর থেকে এখন তেইশে যখন আসছো, তখন পুরোনো দিনগুলো তো আবার ফিরে পাচ্ছ।
মানে আমার খুব আনন্দ হচ্ছে যে এই বুড়ো বয়সে এই জিনিসগুলো দেখলাম। তখন তো আমার ইয়ং বয়স ছিল যখন আমি এসেছিলাম, তখনকার পরিবেশ আলাদা। হ্যাঁ, তাও সেখানে ডিম টিম এতগুলো, কিন্তু এখানে এখন ডিম দেখতে পেলাম না। তখন তো ডিমই তা দিত, তা আবার ডিম ফুটোতো ওখানে, ছোটো ছোটো বাচ্চা, চার পাঁচটা করে বাচ্চা গালের মধ্যে দিয়ে জলে নেমে যেত উপরের থেকে বাচ্চা নিয়ে। ওইগুলোও একটু আফসোস হলো, ওটা দেখতে পারলাম না। ওটা এখন এখানকার লোক বললো ওই বৈশাখ জ্যৈষ্ঠী মাসে ডিম ছাড়বে, এখন ছাড়বে না। আর এই আর আমি এসেছিলামও বোধ হয় সেই বৈ বৈশাখ জ্যৈষ্ঠীর মাসের দিকে, ওই জন্যই তখন দেখতে পেরেছিলাম। হ্যাঁ,
তো চলো সব তো শুনে নিলাম আরও।
আর ওইটাই আফসোস থেকে গেল, ডিমটা দেখতে পেলো না, বাচ্চাটা গালের মধ্যে, চার পাঁচটা বাচ্চা গালের মধ্যেই থাকতো, নিয়ে জলে নামিয়ে জলে ছেড়ে দিত ওই বড় কুমিরই। তবু একটা শান্তি হয়েছে যে বাইশ ফুট, কুড়ি ফুট, পনেরো ফুট যে কুমিরগুলো, সেগুলো দেখে গেলাম। এত বড় কুমির তো আমাদের চিড়িয়াখানাও নেই, আলিপুর চিড়িয়াখানায় এত বড় কুমির নেই। আর
আর সব থেকে বড় কথা হচ্ছে পুরোনো দিনটা আবার ফিরে পেলে।
আর পুরনো দিনটার কথা আজকে খুব আমি মনে করছি, আর আপনাদেরও জানাচ্ছি। আপনারা আসেন, দেখলে ভালো লাগবে, দেখলে আনন্দ পাবেন, বাচ্চাদের আনন্দ দিতে পারবেন। আপনারা আসুন।
আলিপুরের চিড়িয়াখানা থেকে এখানে মানে কুমিরগুলো একদম পুরো নাদুস নাদুস চেহারা,
নাদুস নুদুস মানে একটার বডি,
খাতে পিতা বান্দা।
হ্যাঁ, একটার বডি দেখলে ভয় পাবেন যে এত বড় বড় কুমির। যাও, বাচ্চাদের আনলে খুব আনন্দ বাচ্চারা পাবে, আপনিও পাবেন। আপনারা আসবেন, আনন্দ পাবেন।
তো একটুখানি গিয়েই তুমি তোমরা যখন সোজা ঢুকেছিলে তার আগে একটা ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এখানকার একটু দেখো গাছগুলো দেখো কতটা সুন্দরভাবে রয়েছে, একদম দেখার মতন দৃশ্য, সত্যি দেখার মতন দৃশ্য। আর এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে যেটা নদীর দিকে। তো এটা কিন্তু টোটালিস্ট কিন্তু পুরো সুন্দরবন এলাকা, এটা কিন্তু বারবার বলছি তোমাদেরকে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু আট ভাগ আর আমাদের ভারতবর্ষে দু ভাগ সুন্দরবন। তো বন্ধুরা ওই যে ঢোকার সময় যে রাস্তাটা, যেটা ঢোকার সময় যে রাস্তাটা তোমরা যে দেখলে, যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে একদম সোজাসুজি চলে গেছে নদীর দিকে।
এটা লঞ্চের রাস্তা।
আর এটা লঞ্চের রাস্তা দেখিনি একটুখানি, এই লঞ্চগুলো কোথায় যাচ্ছে একটু আড্ডাও মারা যাক। অনেকদিন হবে কিন্তু তখন অনেকদিন হবে।
জঙ্গলটা তোলো ভালো করে,
তো অবশ্যই তুলতে হবে।
তুলো, ওই পিছনে জঙ্গল তোলো।
কতটা সুন্দর লাগছে দেখো, পুরো দারুণ লাগছে কিন্তু সত্যি কথা, কিন্তু জীবন কিন্তু জুড়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, যতটা পারো ভিডিওটা শেয়ার করো। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো অন্য জায়গায় যাওয়া হবে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে। তো আজ সুশান্ত তোমাদের সাথে, মৌসুমি আজ বাড়িতে। আজ আমার শ্বশুরমশাই এসছে, আজ আমাকে আর তোমাদেরকেও সাথে নিয়ে চলে এসছে আজ ভগবতপুর crocodile project. উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল, উনিশশো উনি এসেছিল উনিশশো সাতাত্তর সালে। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে শীঘ্রই।